আসসালামু আলাইকুম। সন্ধ্যা হইতে কোনে মোর মুখটা একসাথে মিশমিশ মিশমিশ করতে আসলে বোঝেন, তাই মুই কি খামু কি খামু দৌড়াদৌড়ি করতে আসছিলাম, কইলাম যে কি করন যায়। পরে কিন্তু মাথা টুক করে একটা বুদ্ধি এই পড়ছে, তরাতরি ফ্রিজে কোনে এক বোতল দুধ নামাই লইছি, এইবার চুলায় এসে জাল দেওয়ার জন্য। তারপর উপরে কিন্তু দুইটা এলাচ দিয়ে দিলাম। তাই প্রথমে কিন্তু দিয়ে দিলাম কনডেন্স মিল্ক, এইটা দিলে কিন্তু একসের ভাল লাগবে, হেলেকে কিন্তু দিয়ে লইলাম। তারপর কিন্তু লারিং চারিং করতে আসলাম, কারণ কনডেন্স মিল্ক ওইটা তো এককালে গলাইতে হবে বোঝেন নাই। তারপরে কিন্তু এই সুন্দর মতো করে লারিং চারিং করিয়া তারপরে দিয়ে দিলাম চিনি। তাই অনেকে আবার হাসতে পারেন যে আপা কনডেন্স মিল্ক দিয়েছেন, হ্যাঁ আবার চিনি লাগে কন। তা মুই আবার হইছি মিডে খাক্ক বোঝেন, তাই মোর আবার মিডে না হইলে চলেই না। সারাদিন মিষ্টির উপরে যদি কেউ ভিজেই রাখে তাহলে মুই একাল থাকতে পারি, একাল মিডের উপরে হইতেই সারাদিন। দেখেন না সমোসা কিনে আনি হেয়ের লগে মিষ্টির ঝোল দিয়ে কিন্তু সমোসা খাই, তাই বোঝেন যে মুই কত মিডা পাগল। তারপরে কিন্তু চলে আসলাম এই যে আসল প্রসেস। তাই মুই আজকে একটা নাস্তা বানাবো, হেয়ের লেগে লাগবে যে এই যে পাউরুটি বোঝেন, অনেকে আবার গোল রুটিগুলোও নিতে পারেন, তাই অনেক পদের আছে। তাই মুই এবার লইছি এই ছোটখাটো বোঝেন, তাই টাকা পয়সা কম, গরিব শরীফ মানুষ তাহলে কিন্তু কম দাম দিয়ে এগুলোই এইছি। হেইবার লমু যে একটা বাটার কাক, তাই কাকটা দিয়ে কিন্তু সুন্দর মতো করে এটি কাটতে লইতে হবে গোল গোল শেপ করে। তাই এটি সুন্দর মতো করে গোল করলে কিন্তু একসাথে দেখতে ভালো দেখায় বোঝেন। তো ওর চ্যাপটা করেও আমরা দিতে পারেন, বাসা বাড়িতে যদি খান এত সুন্দর দেখবে কেটা, হেললে কিন্তু আমরা চৌকো চৌকো করেও দিতে পারেন, আবার আনাম রুটিটাও দিয়ে দিতে পারেন। তাই মুই আবার সুন্দর দেখানোর জন্য কিন্তু গোল করে কাটতে লইছি। তারপরে কিন্তু একালে শন শন করে দেখলাম যে শব্দ হইতেছে, কইলাম যে কমে ঘূর্ণিঝড় হয়। হেইপর পিছনের দিকে তাকাই দেখি যে ওদের পাতিলের মধ্যে শব্দ করতে আসলে। হেইপর কিন্তু মুই এই পড়ছি তাড়াতাড়ি চামচটা দিয়ে লইছি যে না তাহলে তো পড়ে যাবে সব। হেইপর কিন্তু সুন্দর মতো করে লাইট চেড়ে হেইপর কিন্তু দিয়ে দেবো যাইয়া এই যে বাদাম, এইটা দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে বুঝেন। তাই সাবান পড়লে বাদামের এককালে স্বাদ পামো বেমালা, হেলে কিন্তু বাদাম দিয়ে লইছি। বাবা গো বাবা, এইবার যেই বাড়িতে ডালমু আর মনে হয় যে আহটের মতো একাল ধোমা ছাড়ছে। এইবার কিন্তু অনেকক্ষণ ঠান্ডা করতে হইবে বোঝেন, তা একাল গরম তার মধ্যে রুটি দেবেন না, হেলে কিন্তু সব না, হেলে কিন্তু একাল রুটি নরম হয়ে বেগা সাগা হয়ে যাবে বোঝেন। তা হেলে কিন্তু সুন্দর মতো করে ঠান্ডা করে হেইপার কিন্তু দিতে হইবে। তাই যেই দুধের মিশ্রণটা ঠান্ডা হয়েছে এইবার কিন্তু মুই রুটিগুলো দিয়ে দিলাম। এইবার কিন্তু আস্তে আস্তে করে চামচ দিয়ে কিন্তু নাড়াই চাড়িয়ে রুটির ভিতরে ওই যে ঝোলটা ঢুকাইতে হইবে, কিন্তু সুন্দর মতো করে লাড়ালাড়ি করবেন বোঝেন, তা বেশি জোরে কিন্তু লাড়বেন না। সুন্দর মতো করে মুই আবার লারিং সারিং করে ভিতরে ওই যে ঝোলটা যাতে ঢোকে এই জন্য কিন্তু আস্তে আস্তে মুই লাড়তে আসলাম বুঝছেন। তাই বাদামগুলো কিন্তু উপরে ভাসতে আসলে, কইলাম যে বাদাম উপরে ভাসে গেলে গিয়ে এদিকে নিচে চলে যাইবে না নাকি। এবার দেখলাম যে গায়ে গায়ে প্রত্যেকটা গায়ে গায়ে লাগিয়ে রয়েছে, তাই এটি দেখতে মোর কাছে ভালোই লাগতে আছে লাল লাল। তো অনেকে আবার বাদাম টাললে সাদা মতো করিয়াও কিন্তু দিতে পারেন এটার মধ্যে বোঝেন। তাই মোর আবার একালে আস্ত বাদাম কাঁচা একাল ছিললা এবার ওই মধ্যে দিয়ে দিছি। এত টাইম নেই বোঝেন, বেচারার মানু এত টাইম খরচ করে লাভ আছে কন, হেলে কিন্তু ওই দিয়ে দিছি যেটা আমি নিজে খাইতে পারি আর কি। তাই এদিকে কিন্তু একাল সুন্দর মতো করে ভিজেই রাখিয়ে দেবো, তারপর ঠান্ডা হওয়ার পর কিন্তু ফ্রিজে রাখবো বুঝছেন। তাই এটা তো এমনি ঠান্ডা হয়ে গেছে অলরেডি। তা আমরা যদি সন্ধ্যার নাস্তা তাড়াহুড়ো করে খাইতে চান হলে কিন্তু নর্মালে থুইয়ে একালে খাইবেন বুঝছেন, হলে কিন্তু নরম নরম থাকবে। তা মুই আবার হারা রাত্র একাল ডিপ ফ্রিজে রাখিয়ে দেবো। এই যে 1 2 3 সুন্দর মতো করে কিন্তু জমে গেছে এককালে মনে করেন আইসক্রিম ভ্যানিলা ফ্লেভার বুঝছেন। তাই মোহে দিয়ে মুই কইতেছি একই মুই রুটি দিয়ে কিছু খাইতেছি নাকি আইসক্রিম খাইতেছি, হ্যাঁ আমি বুঝতেই পারতে আসি না। তাই প্রথমে কিন্তু নর্মালে থুইয়া একালে খাইছিলাম অল্প একটু, এইবার ডিপ ফ্রিজে থুইলাম, কইলাম যে দেহি নর্মালে তা তো খাইছি নরম নরম লাগে ওটা ডেজার্ট হিসেবে, তাই একালে আইসক্রিম বানিয়ে খাইয়ে দেহি। আবার যাই ওই যে বাদামগুলো সাবান পড়লে একালে ওই যে কোন আইসক্রিম আছে না হেরিমেরি লাগে বুঝেন। তা কোন আইসক্রিম উপরে কিন্তু অনেকগুলো বাদাম দেওয়া থাকে। তাই গরমের সময় কিন্তু অনেক এরেমের একাল রুটি দিয়ে একালে হালকা পাতলা তাড়াতাড়ি একাল তাড়াহুড়ো করে কিন্তু ভ্যানিলা ফ্লেভারে একালে আইসক্রিম বানাই লাইতে পারবেন। তাই এরমের যদি নাস্তা হিসেবে খাইতে চান তাই নর্মালি থুই এরমের খাইবেন, আর যদি একালে আইসক্রিম খাইতে চান তাই ডিপ ফ্রিজে থুইবেন। তাই যেরেমের মন চায় হেরেমের করবেন। তাই নাস্তাটা বানাইয়া খাইয়ে দেখবেন যে কেমন মজা হইছে। যদি ভাল লাগে অবশ্যই কমেন্ট করবেন সুন্দর মতন করিয়া। তাই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।